পা হারালেন এক পুলিশ কর্মকর্তা। চট্টগ্রামের লোহাগাড়া থানার অন্তর্গত একটি মেইন সড়কে ডিউটিরত অবস্থায় ছিলেন এই পুলিশ কনস্টেবল। জানা যায় যে কয়েকটি মাদক চোরাচালান হতে চলেছে এই সড়কে। কয়েকজন ছেলে বা কয়েকটি বাইক নিয়ে এই সড়কে আসতে চলেছে। তারা ঠিক সেইভাবেই টহল দিচ্ছিল মেইন সড়কের পাশে দাঁড়িয়ে। তখন খুব দ্রুত গতিতে একটি বাইক সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু তারা সেটাকে ঠেকাতে পারেনি। পরবর্তীতে আরেকটি বাইক যখন এখান থেকে যাচ্ছিল, তখন সেই বাইকটি ঠেকাতে গিয়ে ঘটে যায় এই দুর্ঘটনা। জানা যায় দুর্ঘটনাকৃত ব্যক্তির নাম হচ্ছে আলামিন। তিনি চট্টগ্রামের লোহাগাড়া থানায় পুলিশ কনস্টেবল হিসেবে কর্মরত আছেন। তারা যে বাইকটিকে ঠেকিয়েছিল এবং সে ঠেকাতে গিয়ে যে দুর্ঘটনাটি ঘটে, সেই দুই বাইকারের কাছে মাদক পাওয়া গেছে এবং তৎক্ষণাৎ তারা আলামিনকে দ্রুত চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যায় এবং সেখানে গিয়ে তার ট্রিটমেন্ট করানো হয়। জানা যায় যে তার একটি পা কেটে তার শরীর থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে তার একটি পা ডাক্তাররা কেটে ফেলতে বাধ্য হয়। দুর্ঘটনার কারণে তার এলাকাবাসী এবং পরিবারের লোকজনেরা তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা এটা সুষ্ঠু বিচার এবং তদন্তের মাধ্যমে দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।